দেখো তো, আজ আমি একদম পাহাড়ের চূড়া করে নিয়েছি ভাতটা। এত ভাত আজকে আমি খাবোই খাবো। আর এক বাটি মাছের ঝোল, বুঝতেই পারছো, পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, তার সাথে আছে পটল ভাজা, আর এখানে আছে একটা আমের মানে আচার, আর দুটো লঙ্কা। ভাতটা কিন্তু তোমরা দেখে নাও আজকে। গুড আফটারনুন, চলে এসেছি। এই দেখো এক থালা ভর্তি ভাত নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমার মারাত্মক খিদে পেয়েছে, রাক্ষস রাক্ষস মনে হচ্ছে নিজেকে, রাক্ষসী রাক্ষসী। তো দেখো যতটা ভাত দিয়েছে ততটা ভাত নিয়ে বসে পড়েছি। আমি জানি না খেতে পারবো কিনা, খেতে পারবো না আজকে, আমি খাবোই খাবো, কোনো উপায় নেই। আর এই যেখানে দুটো পটল ভাজা আছে, তার সাথে হচ্ছে এখানে আচার। দাঁড়া, এখানে একটা চুল রে ভগবান, এইটা বড় ঘেন্না পাই আমি। আমারই মাথার চুল হবে, লোককে তো দোষ দেবো না। জানি না কার চুল, জানি না, ভূতের চুলও হতে পারে। তো পটল ভাজা দিয়ে আগে একটুখানি খেয়ে নিই, তারপরে মাছের ঝোলটা দিয়ে খাবো। গরম গরম মাছের ঝোল, ও হো রে। তো যাই হোক, ওটাই খাবো। তো আজকে ভেবেছিলাম হচ্ছে বেগুন ভর্তা করে খাবো, কিন্তু আজকে আর বেগুন ভর্তা আমার করা হয়নি। তো কালকে খাবো বেগুন ভর্তা। আমার একজন পছন্দের ভিউয়ার্স, খুব ভালোবাসার ভিউয়ার্স আমাকে রেসিপিটা পাঠিয়েছে, কিন্তু আজকে আমি একদম করতে পারছি না, শরীরটা ঠিক নেই আর মন মেজাজও ভালো নেই কিছু কারণের জন্য। তো সেই কারণে আজকে আর করলাম না। তো বুঝতেই পারছো, পটল ভাজা দিয়ে ভাত খেতেও কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাত পটল ভাজা দিয়ে খেয়ে দেখবে, আহা, যদি ঘি থাকতো আরও ভালো হতো। হুম হুম যে কোনো খাবারই তৃপ্তি করে খেলে দেখবে সব খাবারই ভালো লাগে। তবে আমার একটা জিনিস কী বলতো, আমি ওই যে গন্ধ হয়ে গেলে আর কোনো জিনিস কিছু খেতে পারি না। যদি একটু টক টক গন্ধ হয়ে যায় না, আর খেতে পারি না। এই হচ্ছে আমার ব্যাপার। সকাল থেকে কিচ্ছু খাইনি জানো, কিছু খাইনি, তাই জন্য প্রচণ্ড খিদে পেয়েছে। ভাতটা প্যাকেট থেকে যা দিয়েছে সবটাই পাতে ঢেলে নিয়েছি, জানি না খেতে পারবো কি না। তবে তোমাদের সাথে গল্প করতে করতে আমি একটু বেশিই খাই, আর সবার খাওয়া দেখি তো, ওরে বাবা, তাই জন্য ভাবলাম আজকে আমিও এতটা খাবো। আর মাছের ঝোলটাও দেখো পুরো এক বাটি, দেখো বেশি কাত করলে পড়ে যাবে, দেখো দেখতে পাচ্ছ তো, এক বাটি। তো মন ভরে খাবো।
এই গরমকাল হলেই না আমাদের বাড়িতে মাছ তো প্রতিদিনই আসতো। যেদিনকে মাংস, সোমবার সোমবার আমাদের বাড়ি মাংস হতো, কারণ আমার বাবার সোমবার ছুটি ছিল। আরে বাবা, লঙ্কা কিন্তু খুব ঝাল। দাঁড়া এটা একটু সরিয়ে রাখি, কেমন যেন লাগছে না। এইবার হচ্ছে মাছের ঝোল, পাতলা করে একদম মাছের ঝোল আর ভাত। এর মধ্যে একটু লেবু নিলে ভালো হতো, লেবু ছিল গো, ভুলে গেছি। আর উঠতে পারবো না তাই বলে বাবা, খেতে খেতে ওঠা আমার একদম পছন্দ না, বিশ্বাস করো। নুনটা একটু নিয়ে নিই, মনে হয় নুন লাগবে। নুনটা নিতে ভুলে গেছি, নিয়ে এসে রেখেছি কিন্তু পাতে নিতে ভুলে গেছিলাম। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। আহ দারুণ হয়েছে, দারুণ দারুণ। এরকম পাতলা ঝোল আর ভাত গরমকালে সত্যিই পঞ্চাশ রকম পদ দিয়ে খেতে পারি না আমি, এমনিও কোনোদিনই পারি না সত্যি করে। আমার শ্বশুরবাড়িতে প্রচুর পদ হতো, প্রচুর। আমার খেতে খেতে আমি হাঁপিয়ে যেতাম জানো না। আর খেতে হতো, সব খেতে হবে, তো খেতাম। এই যে মাছ, তবে এই মাছটা কাটা হবে গো, বলতে বলতেই কাটা। অনেকেই আছে আমার খাবার দেখে হিংসা করে, বলো বুড়ি মানুষ একটু খাই আমি, তাতেও কেন যে বাজে বাজে কমেন্ট করে ভগবান জানে। কমেন্ট করে, প্লাস অনেকে আছে ভিডিওতেও বলে, কি করব বলো। হুম, মাছটাও একদম টাটকা মাছটা, এ তো একদম বাড়িতে রান্না করে দেয়, আমার পাশেই থাকে, এক ফ্ল্যাটে না, পাশের ফ্ল্যাটে থাকে, ওরা নিজেরাও এটাই খায়, একদম প্লেন রান্না।
ওকেই বলেছিলাম, এবার সকাল থেকে বলতে ভুলে গেছিলাম যথারীতি। তো পরে ও আমাকে কী কারণে একটা ফোন করেছে, বলছে তুমি তো আজকে খাবার বললে না। তাই আমি বললাম আরে আমি ভুলেই গেছি। বলছে আর তো আজকে হবে না কিছু, শুধু মাছের ঝোল ভাত হবে। আমি বললাম ওটাই দাও, আমার ওটা হলেই চলবে, আমার কি দশ রকম পদ লাগবে না গো। আবার নিজে এসে দিয়ে গেছে জানো। ও মা, আমার ঘড়িটা বন্ধ হয়ে গেছে গো, ঘড়িটা বন্ধ। একটু এর মধ্যে একটু লেবু থাকতো, লেবু মনে হয় আছে ফ্রিজে। আরে একটা লঙ্কা মনে হচ্ছে নিতে হবে, আর কিছু নিই না নিই, একটা লঙ্কা বার করতে হবে ফ্রিজ থেকে। ও না, এখানে লঙ্কা দিয়েছে, যাক আর বার করতে হলো না, এখানে দুখানা লঙ্কা দিয়েছে। ও বাবা, আবার চিংড়ি মাছও দেখো এর মধ্যে, এর মধ্যে আবার চিংড়ি মাছটা কোথা থেকে এলো কে জানে বাবা, খেয়েও নিয়েছি। দেখো কত ভাত খাচ্ছি, দেখেছ? দেখো দেখো, তোমরাই বলো যে শরীরের প্রতি যত্ন নাও, যত্ন নাও। এই দেখো যত্ন নিতে গিয়ে আমি এত ভাত খাচ্ছি আজকে। আজকে আর সারাদিন খেতে পারবো না, এটা একদম ঠিক কথা। এত ভাত কি সত্যি, এত ভাত খেয়ে আমি আর কিচ্ছু খেতে পারবো না। ওরে বাবা, কিন্তু হেভি লাগছে বিশ্বাস করো খেতে, সত্যি। আমি অনেক ইটিং শো দেখি, ওরে বাবা থালা ভর্তি করে ভাত নেয়, ওরে বাবা সবটা খেয়েও নেয়, একটুও নষ্ট করে না, খেতে পারে খায়, আমি সেটা নিয়ে বলছি না, কিন্তু ভালো লাগে আমার দেখতে খুব।
তবে কদিন ধরে খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে, কারণ বৃষ্টি হচ্ছে তো, খেয়ে আমার উপায় হচ্ছে না। ওকে একবার বলবো যে দেখি একটু খিচুড়ি মিচুড়ি করো বৃষ্টি বৃষ্টির মধ্যে, যতগুলো বাড়িতে দেয় সবাইকে একদিন খিচুড়ি খাওয়াবে, তো কী আছে বলো। খাবার আমার শ্বশুরমশাইও যেমন, আমার বাবাও সেরম ছিল। আমার বড়, মিথ্যে কথা কেন বলবো, সে খেতেও ভালোবাসতো, রান্না করতেও ভালোবাসতো, খাওয়াতেও ভালোবাসতো, সত্যি সব রকম রান্না পারতো। আমার বাবা কোনো রান্না পারতো না, আমার শ্বশুরমশাইও রান্না করতে পারতো। বৃষ্টি মেঘ করেছিল জানো না, আমি কাচলাম না, মানে কাচার কিছু ভেজালাম টেজালাম না, যে বাবা আবার তোলো পারো দৌড়াও, পারবো না থাক আজকে কাচবো না বলে আজকে আর কাচলাম না, সব পড়ে রইল, মেশিনের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। কি ভালো যে লাগছে খেতে, বিশ্বাস করো। আমি কিন্তু আমার প্রয়োজনের তুলনায় বেশি খাচ্ছি আজকে, কিন্তু খেতে পাচ্ছি, খেতে ইচ্ছা করছে। আজকে নিজেকে রাক্ষসী রাক্ষসী মনে হচ্ছে এই ভাতটা দেখার পর, কিন্তু খেয়ে তো ফেলছি বলো তোমাদের সাথে গল্প করতে করতে। সারাদিন আর কিচ্ছু খেতে পারবো না, রাত্রিরেও হয়তো পারবো না। রাত্রে খেলেও দেখা গেলো শুধু মুড়ি খাচ্ছি, এমন খাওয়া খেলাম আজকে সত্যি। আহ, ওকে কালকেও বলবো এরকমই দিতে, শুধু মাছের ঝোল ভাত, আর কিছু লাগবে না বাবা। ওই তরকারি আমার ভালোও লাগে না খেতে, পাতলা করে মাছের ঝোল ভাত, মাছটাও খাওয়া হবে, ভাতটাও শান্তি করে খেতে পারবো। আচারটা তো খেলামই না, আমের আচার। কাঁটা বাছতে গেলে বড় রাগ ধরে বাপু, দেখতে পাই না তো অর্ধেক কাটা। বল্টুকে খাওয়াতে গেলে আমি যা ভয় পাই না মাছ, জানো না, তবে ও মুখে পড়লে পরে বের করে দেয়, তবুও যতটা পারি বেছে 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 তারপরে খাওয়াই।
তোমাদের সাথে গল্প করলাম বলে আমি আজকে এতগুলো ভাত খেতে পারলাম, বিশ্বাস করো। আমি যদি একা থাকতাম না, আমি এতগুলো ভাত খেতাম না, অর্ধেকের বেশি ভাত আমি তুলেই রাখতাম, খেতে পারতাম না। আর এমনিও প্রচণ্ড খিদেও পেয়েছিল আমার। তো কালকে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো রাত্রিবেলায়, বুঝেছো? তাই জন্য রাত্রিবেলায় আবার দুটো বিস্কুট খাচ্ছিলাম, খেয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে থেকে দেখছি খিদে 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 পাচ্ছে। সকালে আর কিছু খাইনি, এইসব ঘর পরিষ্কার করতে করতে আর খাওয়া হয়নি। চাদর টাদর সব পাল্টালাম। মন থেকে না ভালো লাগাটা যদি থাকে তাহলে দেখবে সব ভালো লাগে, কিন্তু মনটা যদি খারাপ থাকে কিচ্ছু ভালো লাগে না। যেটা আমার হয় মাঝে মধ্যে, আমার কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না। এক ভালো মন্দ খাবারও ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও ইচ্ছে করে না। হুম, জীবনে অনেক কষ্ট পেয়েছি জানো, অনেক। কিন্তু কী করবো বলো, কিছু তো করার নেই। আমার কপালে যেটা আছে সেটাই হয়। খুব কষ্ট হয় এক এক সময়, মনে হয় কি দূর সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই কোথাও। আজকে একটা বৃদ্ধাশ্রমের ঘটনা দেখছিলাম। এটা যে তুমি যে বৃদ্ধাশ্রমে যাবে তাতেও তোমার কিন্তু শান্তি নেই। লাখ লাখ টাকা খরচ করে বৃদ্ধাশ্রমে গিয়ে থেকেও যে খুব মানুষ শান্তিতে থাকে তা নয়। আজকে একটা দেখছিলাম এ ফেসবুকে, সত্যি ঘটনা কিন্তু, সব নাম ঠিকানা সব দিয়ে দিয়েছে। ভদ্রমহিলা মানে ফোন করে একটা চেনা জানা ছেলের নাম্বার ওনার কাছে ছিল, উনি সেই নাম্বারে ফোন করেছে। মাত্র দেড় মাস না দু মাস হয়েছে উনি ওই আশ্রমে এসেছে আর কি, ওই বৃদ্ধাশ্রমে। তো ওনা উনি আর কি নতুন, না দেড় মাসও হয়নি এসেছে, উনি নতুন এসেছে না, সবার সাথে দেখো সবাই সবসময় সবার সাথে কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না, উনি হয়তো একটু অন্যরকম। তো ওনাকে যখন যা কিছু বলা হয়েছে উনি সেটার সাথে ঠিক খাপ খাইয়ে নিতে পারছে না, এই পারছে না, ওনাকে মারধর করেছে, মুখ চেপে ধরেছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে, এইসব করেছে, তাতে উনি আঘাতও পেয়েছে। তো তখন ওই ছেলেটার নাম্বার থেকে উনি ওই ছেলেটার নাম্বারে উনি ফোন করেছে, মানে যে নাম্বারটা উনি পেয়েছে সেই নাম্বারেই ফোন করেছে। তো সেই ছেলেটি কিন্তু ভিডিওটা পোস্ট করেছে, পুরো আশ্রমে গিয়ে ভদ্রমহিলাকে মারধর করেছে, জানো কি অবস্থা। বৃদ্ধাশ্রমেও যে যাবো উপায় নেই, বুড়ি বয়সে গিয়ে মারধর তো খেতে পাবো না।
দেখো কত তৃপ্তি করে খাচ্ছি আমি। এই ওখানে গেলে আমাকে এই তৃপ্তি করে খেতেও দেবে না। আহ আহা হা হা। তো হাত চেটে না খেলে বাপু হয় না, জানো। মাছটা কিন্তু একদম টাটকা মাছ। এক এক সময় মনে হয় যে ধুর, ভাত ডাল তরকারি আর এসব রান্না বান্না করে খাবো টাবো না, মুড়ি খেয়ে নিই। এত কুড়ে হয়ে যাচ্ছি আমি, জানি না কি হবে আমার, সত্যি। হ্যাঁ হ্যাঁ, আগে জানো ছোটোবেলায়, ছোটোবেলায় কি আর এইট নাইনে পড়ি, বড়ই, তবে এখনকার এইট নাইনের বাচ্চাদের তুলনায় আমরা অনেক ছোট ছিলাম, কারণ ওই সময় এত পাকামো ছিল না বাবা। আমি খুব আচার কিনে কিনে খেতাম, তেঁতুলের আচার, ওই পয়সা দিত টিফিনে খাওয়ার জন্য, যেদিন টিফিন নিতাম না পয়সা দিয়ে দিত। আর ওই হজমি ফজমি এইসব কিনে কিনে খেত সব, আলু কাবলি গেটের সামনে বসতো আর হাত বাড়িয়ে বাড়িয়ে নিতে হতো। এখনও সেই সিস্টেম আছে, হাত বাড়িয়ে বাড়িয়ে নিতে হয়। আর গেটের কাছে সব বসে থাকে, আলু কাবলি, তারপরে ওই মুড়ি মশলা, ঘুগনি এসব বসতো। তো আমি কিচ্ছু কিনতাম না, আমি আচার, ওই আচার টিফিনেও খেতাম, ছুটির সময় খেতে খেতে আসতাম। কি যে ভালোবাসতাম। আর খেতে খেতে না টাকরার ছাল উঠে যেত, তেঁতুল দেখবে বেশি খেলে টাকরার ছালগুলো উঠে যায়, হুম করে চুষতে চুষতে টাকরার ছাল উঠে যেত। এসে আর বাড়িতে খেতে পারতাম না, কি বকা যে খেতাম। বাবা বলতো আর পয়সা দেবে না ওকে একদম। এখনও কিনি, আমি এখনও কিনি। আমি আচারের গাড়ি দেখলেই দাঁড় করিয়ে কিনি তেঁতুলের আচার।
তেঁতুলের আচার, কুলের আচার, আর একটা হচ্ছে গিয়ে তোমার ওই চালতা, এগুলো কিনি, কিনে খাই, আমার ভালো লাগে খেতে। কী করবো বলো, খাই যতদিন পারি, যখন পারবো না তখন যে যা দেবে তাই খাবো। যখন যখন অন্যের অধীনে চলে যাব, আমি মেয়ে জামাইদের, অন্যের অধীন মানে অন্য কারণ না, মেয়ে জামাইদের কাছেই তো যাবো, আর তো আমার কেউ নেই, তো ওরা তো আর আমায় ফেলে দিতে পারবে না। তো ওই মেয়ে জামাইদের কাছে যখন যাবো তখন যা দেবে তাই খাবো, তখন আর আমার নিজস্ব কিছু থাকবে না। তখন চান করে এসে নাইটিটাও না মেলে খেতে বসে পড়েছি, জানো কি আমার অবস্থা, ভুলে গেছি নাইটিটা মেলতে। এখন তাকিয়ে দেখছি বাথরুমের দরজা বন্ধ করিনি, বাথরুমের দরজা আমি কোনো সময় খুলে রাখি না, এত ভুলো মন হচ্ছে কেন কে জানে বাবা। আজকে এই এখন তাকাতে তাকাতে চোখ পড়লো, ও মা নাইটিটা কলের ওপরে। চিন্তা করো, এখন খেয়ে উঠে এই দুটো বাসন মাজবো, টেবিল পরিষ্কার করবো, ওই নাইটিটা মেলবো, কত কাজ বলো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নিলাম। আর সত্যি তোমাদের সাথে গল্প করলাম বলেই কিন্তু আমি খাবারটা খেতে পারলাম এতটা। আজকে আমি সত্যি করেই অনেকটা ভাত খেয়েছি, যেটা আমি গত এক মাস দু মাস ধরে তো খাইনি, তারও বেশি। এত ভাত আমি খাই না কিন্তু। তো যাই হোক, এরকম তোমরা আমার সাথে রোজ গল্প করতে এসো, আর আমিও এরকমভাবে বেশি করে পেট ভরে ভাতটা খেতে পারবো। তো চলো, এর জন্য তোমাদেরকে পুরো ধন্যবাদটা যে তোমরা আমার সাথে বসে বসে গল্প করো। আসলে তোমরা আমার সামনে কেউ, আমি কাউকেই দেখতে পাই না, কিন্তু এই যে ক্যামেরাটা চলে না, আমি মনে করি আমার সামনে তোমরা সবাই বসে আছো। সত্যি বলছি, এক এক সময় এক একজনের নামটা বেশি করে মনে পড়ে, তাকে মনে হয় সে আমার সামনে বসে আছে। এরকম অনেক দিন হয়েছে জানো না। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা কমেন্ট করবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষা করি প্রচণ্ড পরিমাণে, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না, আমার খুব খারাপ লাগে। তো ভালো লাগলেও করবে, খারাপ লাগলেও করবে, কমেন্ট করলে না উৎসাহটা বাড়ে, মনটাও ভালো লাগে।
তো চলো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা নতুন দেখবে তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি যা যা ভিডিও দেবো ওই খাবার তোমরা দেখতে পাবে, ঘরের কাজকর্মের ভিডিও দেবো সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো, টাটা।